মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমলের দোয়ার বন্ধ হয়ে যায় কিন্তু তিনটি আমল এটার এটার দরজা মানুষের মৃত্যুর পর খোলা থাকে থাকে অর্থাৎ সব তার একটা পেতে হলো উপকারী উপকারী জ্ঞান যেই এলেমটা মানুষকে উপকার দেয় যেমন একটি আয়াত আপনি শিখলেন আরেকজনকে জনকে শিখাই দিলেন একটা হাদিস আপনি শিখলেন আরেকজনকে শিখাই দিলেন তাহলে সেইটার উপর আমল করলো সে আবার আরো জনকে শিখাইলো তাহলে আপনি দুনিয়া থেকে চলে গেলেও ওই যে আপনার শিখানোর ধারাটা যেতে অব্যাহত আসে যতদিন সেটা চর্চা হতে থাকবে ততদিন আপনি তার সব পেতে থাকবেন এটা একটা আরেকটা হলো সদকায় জারিয়া হলো সেই দান যে দানের উপকারিতা দীর্ঘ মেয়াদে বাকি থাকে আপনি এটা গাছ লাগাই গেলেন আমরা আজকে বৃক্ষরোপণ সম্পর্কে কথা বলছিলাম আপনি এটা গাছ লাগাই গেলেন এই গাছ থেকে যতদিন পর্যন্ত ফসল হতে থাকবে যতদিন পর্যন্ত মানুষ পশু পাখি খেতে থাকবে এখান থেকে অক্সিজেন পেতে থাকবে আপনি কবরে চলে গেছেন কিন্তু আল্লাহকে খুশি করার জন্য যদি লাগাই থাকেন সবের আশা যদি লাগায় থাকেন যদি থাকে অর্থাৎ সব পাওয়ার আশা যদি থাকে তাহলে আপনার কবরে ওই গাছ যতদিন থাকবে মানুষ উপকার পাবে আপনার কবরে সব যদি থাকবে সদকা জারিয়া মুর্শিদ মান সদকা জারিয়া মানে কোনো খাতে দান করলেন এটা সব আপনার মৃত্যুর পরে জারি থাকবে আরেকটা হলো ওয়ালাদুন সোল্হ নেক সন্তান যদি আপনি কোনো ভালো সন্তান রেখে যেতে পারেন যে সন্তানের মধ্যে আল্লাহর ভয় আছে আছে এই সন্তান মৃত্যুর পরে আপনার মৃত্যুর পরে দোয়া করবে সেই দোয়ার উপকারিতা আপনার আমল জমা হবে হাজরিন মোহতারামায় আর রহমানের মধ্যে আপনি যদি দেখেন তাহলে দেখবেন আর রহমানের ছয় নম্বর আয় আল্লাহ তালা বলছেন যে বৃক্ষ তরুলতা এই ফসল এগুলো আল্লাহ তালার ইবাদত করে দাসত্ব করে তাদের ইবাদতের ভাষা তাদের ইবাদতের ধরন সেটা আমরা বুঝি না কিন্তু সব কিছুই কি করে আল্লাহ তালী বাদত করে জুদান আপনার তারকা রাজি যেরকম আল্লাহর করে গাছগুলো আল্লাহর সেজিদা করে কিভাবে করে সেটার ধরন একমাত্র আল্লাহ তালা ভালো জানেন গোটা কোরআন জুড়ে আপনি গাছ এবং ফসল সম্পর্কে পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় সুরাকে সুরাতে আপনি আলোচনা পাবেন অন্য কোন বিষয় অর্থাৎ পেশাগত যত আরব যে সমস্ত ইস্যু আছে বিষয় আছে সেগুলোর কোনোটা নিয়ে আল্লাহ তালা এত আলোকপাত করেন নাই মোহতারাম হাজারিন এই চাষাবাদের ফজিলত এবং মর্যাদা নিয়ে সরাসরি দুটি হাদিস আমি শেষের দিকে এসে বলতে চাই তার একটি বর্ণিত হয়েছে বুখারী এবং মুসলিমে বুখারি এবং মুসলিমে একযোগে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মামিন মুসলিম কোন মুসলমান যদি কোন গাছ লাগায় কিংবা কোন ফসল উৎপাদন করে কোন বীজ বপন করে কোন বীজ রোপণ করে কোন গাছ লাগায় এই কাজটা যদি কোন মুসলমান করে ফায়াকুল মিনহা তৈরুন ও ইনসানুন সেই ফসল থেকে সেই গাছ থেকে যদি কোনো মানুষ খায় কোনো প্রাণী খায় অথবা যে কোনো পাখি খায় কীট বেহি সাদাকাহ তাহলে যিনি গাছ লাগালেন যিনি ফসল উৎপাদন করলেন আল্লাহ রব আলমিন ওই বিনিময়ে তাকে সাদাকার সাবদান করবেন আচ্ছা আমি একটা প্রশ্ন রাখি আমরা যদি কেউ চাই যে এই কিশোরগঞ্জ জেলার নিকলির বা মিঠা মিঠাময়নের যত কীট পতঙ্গ আছে পোকা মাকড় আছে আমি দুই হাজার পোকামাকড়কে দাওয়াত করে এক বেলা খাওয়াবো কাজটা কি সহজ না কঠিন মহাকঠিন না দুই হাজার পোকা মাকড়কে দাওয়াত দিয়ে এক বেলা খাওয়াবেন চাইলি কেটে অ্যারেঞ্জ করা সহজ দুই হাজার মানুষ খাওয়ানো সহজ কিন্তু দুই হাজার পোকা মাকড় খাওয়ানো সহজ আপনি যদি চিন্তা করেন যে আমি দশ হাজার পিপিলিকা দাওয়াত দিয়ে একবেলা বেলা খাওয়াবো তো দাওয়াত দিয়ে খাওয়াইতে গিয়ে দেখা যাবেন যে তারা পায়ের নিচে পিষ্ট হয়ে মারা গেছে নিজেরা কামড়া কামড়ি করে মারা গেছে খাওয়াইতে গিয়ে আরো বরং ক্ষতি হয়েছে ঠিক না বে ঠিক আর যেভাবে আপনি চাইবেন সেটা হবে না কিন্তু আপনি যদি চান আমি আল্লাহর সৃষ্টি তারাও তারাও আল্লাহর সৃষ্টি নবী করিম সাল্লাহামের হাদিসে আসছে প্রত্যেক প্রাণী যার ভিতরে প্রাণ আছে তার যদি কোনোভাবে উপকার আপনি করেন তার কল্যাণ সাধন করেন তাহলে তার বিনিময় আপনি আল্লাহর কাছে আজর এবং বিনিময় পাবেন তাহলে এই পিপিলিকা কীট পতঙ্গ আল্লাহর বিভিন্ন সৃষ্টি তাদের প্রতি অনুগ্রহ করার নির্দেশ কিন্তু ইসলাম আমাদেরকে দিয়েছে নবী করিম সাল্লাহ আলু সাল্লাম কিন্তু বলেছেন যে কোন প্রাণীকে পর্যন্ত আমরা যদি নিধন করতে হয় আমাদের উপদ্রব করে তাহলে সেখানেও নির্মমভাবে তাদেরকে নিধন করা এবং অমানবিকভাবে ভাবে নিধন করা এটা কিন্তু নিষেধ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্দাল্লাহ কাতাব আলহসান আলা কুল্লি সেই ঐদা জবাহ তুমফাস হেফাহসিনুল দিবা ঐদা কাতাল তুমফা সিনুল তোমরা যদি কোনো পশু জবে করে খেতে হয় আল্লাহ হালাল করেছেন খাও কিন্তু এহসান করো অর্থাৎ জবে করতে গিয়ে অপ্রয়োজনে তাকে কষ্ট দিবে না যত ভালো করে সম্ভব ছুরি ধার করে না আমি সাদা সামনে নির্দেশ করেছেন যাতে করে তাকে খুব বেশি কষ্ট দিতে না হয় মতরাম হাজরিন এখান থেকে বোঝা যায় প্রত্যেকটা প্রাণীর প্রতি দয়া করা লাগবে কি লাগবে না আপনি যদি সমস্ত প্রাণীকে দাওয়াত খাওয়াতে চান বিভিন্ন প্রকারের কীট পতঙ্গে দাওয়াত খাওয়াতে চান উপকার করতে চান তার উপায় হলো আপনি কৃষি কাজ করেন আপনি গাছ লাগান আপনার গাছের পাতা থেকে এখানকার ফসল থেকে এখান থেকে ফল থেকে বিভিন্ন কীটপতঙ্গ বিভিন্ন পশু পাখি উপকৃত হবে কি হবে না এর অক্সিজেন দ্বারা সবাই আমরা উপকৃত হবে কি হবে না অক্সিজেন ছাড়াও বিভিন্ন কীটপতঙ্গ পাখি কিন্তু খাবে নবী করিম সাল্লাহ সাল্লাম সেই কথাটাই বলেছেন যে তারাও যদি খায় আপনার আপাত দৃষ্টিতে ক্ষতি হয়েছে আপনার ফসল খেয়েছে কিন্তু একজন মুসলমানের ইয়াকিন এবং বিশ্বাস থাকবে যে সে যে খেয়েছে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় যদি আমি বৃক্ষরোপণ এবং চাষাবাদ করি নিয়তটা যদি সব আমার থাকে মোটেও এ হাদিসের অর্থ এবং মর্ম যদি আমার মধ্যে উপলব্ধি থাকে তাহলে তারা যে খাবে এর বিনিময়ে আল্লাহ তালা আমাকে সব দান করবেন কৃষিকাজের ফজিলত দেখেন কত বিপুল পরিমাণ ফজিলত এবং মর্যাদায় রয়েছে মোহতারাম হাজারিন আরেকটি হাদিসের কথা আমরা জানি না সাল্লাম বলেছেন তোমার হাতে যদি গাছের কোনো চারা থাকে তোমার হাতে যদি কোনো চারা থাকে এদিকে তুমি দেখতে পাও ইসরাফিল ফুৎকার দিবেন এখন হয়ে যাবে তার মানে গোটা পৃথিবীর সকল পাহাড় পর্বত সৃষ্টি সব তোলার মতো উঠতে থাকবে ধ্বংস হয়ে যাবে পৃথিবীর আয়ু শেষ মহাপ্রলয় হবে এখন এটা যদি তুমি দেখতে পাও আবার তোমার হাতে দিকে একটা চারা আছে তুমি লাগাইতে যাচ্ছিলে তারপরও পৃথিবী ধ্বংস হয়ে যাবে মহাপ্রলয় শুরু হয়ে যাবে যাক কিন্তু তোমার হাতে রাখা চারাটা তুমি অবশ্যই লাগায় দাও ধ্বংস হয়ে যাক মহাপ্রলয় কিন্তু তুমি লাগায় দিলে সব পাবা এই রকম পরিস্থিতিতে পর্যন্ত বৃক্ষরোপণ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন আজ পৃথিবী আজ পৃথিবী সবুজায়ন করার পৃথিবীকে সবুজ শ্যামল করার পৃথিবীতে প্রাকৃতিক যে দুর্যোগ আছে প্রাকৃতিক যে আপনার মানুষ সৃষ্ট এবং কলকারখানার কালো ধোয়ার কারণে নানা কারণে পৃথিবী যে বাস অযোগ্য হয়ে যাচ্ছে এই অবস্থা থেকে উত্তরণের জন্য বৃক্ষরোপণের গুরুত্ব আমরা বলছি কিন্তু আমাদের নবী করিম সাল্লাহাম যখন বৃক্ষরোপণের এত গুরুত্ব আরোপ করেছেন তখন পৃথিবীটা এত বেশি বসবাস অযোগ্য ছিল না এবং মরুভূমির মানুষ তাদের কৃষিকাজ তাদের চাষাবাদ আমাদের মতো এত বেশি ছিল না সেই সমাজে সেই সময় নবী করিম সাল্লাহাম কৃষিকাজ এবং চাষাবাদের এত বেশি গুরুত্ব আরোপ করেছেন এখান থেকে বোঝা যায় কৃষি কাজ করার বিশেষ ফজিলত এবং মর্যাদা আছে আল্লাহ আমাদের সবাইকে এই কাজের সাথে কোনো না কোনো ভাবে সম্পৃক্ত হওয়ার তফিক দান করুন চেষ্টা করবো তো এতদিন আমরা পেটের দায়ে শুধুমাত্র রুটি রুজির জন্য এখন থেকে ফসল উৎপাদনের সময় আমাদের নিয়ত থাকবে যে এটার মাধ্যমে আমার রুটি রুজি যেমন হাসিল হয় আমি একজন মুসলমান হিসাবে আল্লাহর কাছ থেকে সবের আশাও আছে সেজন্য আমি কৃষি কাজ করছি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ এই কৃষিকাজ আমার দুনিয়ার চাষ হবে না শুধু এর মাধ্যমে চাষ হবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ ঢাকা শহরে ঠিক করবো কৃষিকাজ করার সুযোগ নাই কিন্তু আমি যে বাসায় থাকি তার ছাদে আমি প্রচুর পরিমাণে গাছ লাগাইছি অনেক কষ্ট করে প্রতিদিন বাহির থেকে আসলে বাসায় আগে ঢুকি না আগে ছাদে যাই গাছগুলো দেখি তারপর বাসায় যাই আমাদের প্রত্যেকটা মানুষকে আমাদের গাছ লাগাইতে হবে কৃষিকাজ করতে হবে যারা কৃষিকাজ করেন তাদেরকে যারা ছোট মনে করে তারা ইসলামের কোরআন এবং হাদিসের আদেশ নিষেধগুলো সম্পর্কে তারা ওয়াকিফhallন তারা এগুলো জানেন না আমরা কৃষকের মর্যাদা দেব ইনশাআল্লাহ নিজেরা কৃষিকাজ করব গর্বক সহকারে আল্লাহ শুকরিয়া আদায় করে এবং এখন থেকে প্রতিটা কৃষিকাজ প্রতিটা বৃক্ষের উপরে আল্লাহর কাছ থেকে সবের আশা থাকবে তাহলে সেক্ষেত্রে আমাদের সেই কৃষিকাজটাও এবাদতে পরিগণিত হবে আল্লাহ আমাদের সবাইকে সেই দান করুন এছাড়া কাজের আমরা এ বাদ বন্দী করব আরেকজনের জমির আইল ঠেলবো না ক্ষতিকর কোনো কিছু করব না ক্ষতিকর গাছ লাগাবো না এমন কিছু করব না যেটা মানুষের ক্ষতি হয় এই দিকগুলো যদি আমি বিবেচনা করি তাহলে আমার চাষাবাদটাও এ বাদত হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন জেজাকি